আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন বাহিরের প্রকৃতি পরিবেশ দেখাচ্ছি। জি, আমরা যখন ঘুরতে গিয়েছিলাম এই রাস্তা দিয়ে যেতে হয়েছিল, তো তখন একটু এই দৃশ্য ধারণ করেছিলাম। আবহাওয়া এত সুন্দর, আকাশ এত সুন্দর, তো যাওয়ার সময় একটুখানি ক্যাপচার করেছিলাম। আর এই বিদ্যুৎ কেন্দ্রটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে, পারমাণবিক কেন্দ্র এটা, এটা ঈশ্বরদীতে অবস্থিত। পারমাণবিক কেন্দ্রটা দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখতে ভীষণ ভালো আর দেখতে ভালোই লাগে। আর চারপাশের প্রকৃতিও অনেক সুন্দর। তো গাড়ির ভেতর থেকে যতটুকু আর কি তুলতে পেরেছি তুললাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। দেখুন কত ভালো লাগছে দেখতে। তা দেখতে দেখতেই রাস্তা পার করে দিয়েছি। আর আমার কোথাও ঘুরতে গেলে প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরু, হ্যাঁ আমাদের গাড়ির সামনে যখন এই ব্রিজ পারাপার হচ্ছিলাম, টোল দেওয়ার সময় সামনের গাড়িতে অনেকগুলো গরু ছিল, আমার ভীষণ ভালো লাগছিল, তাই একটু মোবাইলে ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, ঘুরতে গেলে আমার খুব ভাল লাগে। আর একটা কথা সত্যি কি জানেন, এখন যদি না ঘুরি কিছুদিন পরে কিন্তু ঘোরার আর শক্তি থাকবে না, ভালোও লাগবে না। ওই যে কথায় আছে না, যে জিনিস বয়সকালে ভালো লাগে সেটা কিন্তু বয়স শেষ হলে আর ভালো লাগে না। হয়তোবা কিছুদিন পর অনেক টাকা জমাতে পারবো, কিন্তু তখন আর এই শখগুলো থাকবে না, তখন আর ইচ্ছা করবে না যে একটু ঘুরতে যাই, একটু ছবি তুলি। তখন অসুস্থ শরীর, অসুস্থতা এগুলো লেগেই থাকবে। আর এ চাহিদা সে চাহিদা, মানুষের জীবনে তো চাহিদার শেষ নেই। আর টাকার জন্য সেই চাহিদা পূরণ করতে করতে নিজের আর চাহিদা পূরণ করা হয় না। তাই সর্বোপরি বলতে চাই, সময় থাকতেই আমাদের সবারই উচিত নিজের ইচ্ছা মতো একটু ঘোরাঘুরি করা, একটু প্রাণ খুলে বাঁচা, হোক না সেটা অল্পের মধ্যে। দেশের মধ্যে থেকেও কিন্তু আমরা নিজের মনটাকে একটু আনন্দে ভরে উঠতে পারি, একটু বাইরে ঘোরাঘুরি করতে পারি। দেশের বাইরে বা বিদেশে কোথাও যেতে হবে ঘোরাঘুরির জন্য, এর কোনো মানে নেই। আমাদের দেশের আশেপাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যাদের সামর্থ্য আছে তারা চাইলে সেখানে যেতে পারে। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত, যারা দেশের মধ্যে ঘুরতে ভালোবাসে, তারা ইচ্ছা করলে খুব অল্প খরচেই দেশের মধ্যেই ঘোরাফেরা করতে পারে। আর রাতের বেলা ঘুরতে আমার আরও ভালো লাগে। আমি যেখানেই যাই রাতের পরিবেশে হাঁটাহাঁটি করতে ভীষণ ভীষণ ভালো লাগে।
তো সত্য কথা বলতে কি, ক্যামেরা বের করে ধারণ করতে লজ্জাও লাগে, প্লাস মনেও থাকে না, অনেক সময় ভুলেই যায়। আর কিছু কিছু সময় যখন মনে থাকে তখন লজ্জা আর সংকোচের কারণে সেটা করতে পারি না। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা গৃহিণীরই উচিত নিজের মনকে নিজেকে একটুখানি সময় দেওয়া। তাদেরও ব্যক্তিগত জীবন আছে, ব্যক্তিগত চাহিদা আছে। সেই চাহিদাগুলোর কথা মাথায় রেখে হাজব্যান্ডদের উচিত তাদের একটু স্বপ্ন, একটু শখ পূরণ করা। আর এই যে দেখুন, বাসায় কিন্তু চলে এসেছিলাম, এর আগেই বলেছি, আর এই ভিডিওটুকু করা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন সকালবেলায় আবার নাস্তা, আমার নাস্তা এক কাপ ব্ল্যাক কফি আর এই যে রুটি। এখন এটাই আমি নাস্তা করে নিব, তারপর চলে যাব সকালে আপনাদের ভাইয়ার খাবার তৈরি করতে। তো আজকে সকালে বিশেষ কিছু করব না, শুধু একটি ভাজি করব আর রুটি করব আর ডিম পোস্ট করে দিব, তাতেই নাস্তা হয়ে যাবে। তো সত্য কথা, ঘুরে আসার পরে মনে যতখানি আনন্দ থাকে, বাসায় আসার পরে কাজ করতে করতে সেই আনন্দ বোধ হয় ফুরিয়ে যায়। তা আমারও সেই একই অবস্থা। বাসায় আসার পর বাড়িঘর পরিষ্কার করা, কাপড় চোপড় ওয়াশ করা, সেগুলো গোছানো, ব্যাগ খালি করা, অনেক অনেক ঝামেলা পুহিয়েছি। তবুও শান্তি, একটু বাহিরে ঘুরে আসতে পেরেছি, একটু প্রকৃতি দেখতে পেরেছি। তা আমাদের মতো গৃহিণীদের চাহিদা কিন্তু খুব বেশি না, খুব অল্প চাহিদা। আমাদের বররা যদি একটু বোঝে আমাদের চাহিদাগুলো, যদি একটু আমাদের প্রত্যেকটা গৃহিণীর প্রতি সদয় হয়, তাহলে কিন্তু সংসার জীবনটা এত কঠিন মনে হয় না। সংসার জীবনে ভালোবাসাটা খুবই দরকার। আর সংসার জীবনে ভালোবাসা থাকলে সংসারটা চলে একদম পানির মতো। আর যদি ভালোবাসা না থাকে, সেই সংসার শূন্য, একেবারে শূন্য। কারণ ভালোবাসাবিহীন জীবন কারুরই কাম্য না। তাই তো বলি, সবার জীবনেই যেন ভালোবাসায় পরিপূর্ণ থাকে। স্বামীর ভালোবাসার জন্য একটি মেয়ে নিজের পরিবার, বাবা মা ছেড়ে তার সংসারে আসে, আস্তে আস্তে গড়ে তোলে তার সংসার। আর সেই স্বামী যদি তার স্ত্রীকে না বোঝে, সে কষ্ট বোধ হয় পৃথিবীর সমস্ত কষ্টকেও হার মানিয়ে দিবে। তো এই কথাবার্তাগুলোই সবসময় আমার মাথায় ঘুরতে থাকে। আগে হয়তো প্রকাশ করতে পারতাম না, এখন এই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে নিজের মনের কথাগুলো একটু হলেও প্রকাশ করতে পারি। তো যাই হোক, গল্প করছি, কথা বলছি। তো এখন এই যে বললাম যে একটুখানি নাস্তা তৈরি করব, আর সেটা হলো মিষ্টি কুমড়া ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আর আমি এই জন্য কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরা আর শুকনা মরিচ ফোড়ন, তার সঙ্গে একটু রসুন কুচি, কারণ কালো জিরা দিলে ভালো লাগে মিষ্টি কুমড়া ভাজি খেতে।
তো দর্শক, অনেক সময় ভিডিওতে অনেক নয়েজ আসে, শব্দ হয়, প্লিজ এই শব্দগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমি কেটে ফ্রোজেন করে রেখে গিয়েছিলাম। যেহেতু বেড়াতে যাব, আমার এত সবজি নষ্ট হয়ে যাবে, তাই আমি ধুয়ে কেটে সুন্দর করে ডিপে রেখে গিয়েছিলাম। আর এখন আমি সকালবেলা এটা ভাজি করে নিচ্ছি। এতে কিন্তু আমার সবজিটাও নষ্ট হলো না, আর এসে কিন্তু আমার পরিশ্রমটাও কম হলো। তো একটু বুদ্ধি করে গৃহিণীরা চললেই তাদের কষ্ট কিন্তু কমানো সম্ভব। আর গৃহিণীদের কষ্ট নিজেকেই কমাতে হয়, তাদের কষ্ট কেউ কমাতে পারে না। তো তেলের মধ্যে পেঁয়াজ মরিচের সঙ্গে আমি হলুদ লবণ দিয়ে দিলাম। খুব সিম্পলভাবে ভাজিটা করছি। আর এখন সেই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে চিংড়ি ছিল, তো সেটাই দিয়ে ভাজিটা হবে। আর খুব বেশি তরকারি না, খুব অল্প। আর এটা দিয়ে রুটি খেতে খুবই মজা লাগে, চাইলে গরম ভাত দিয়েও খাওয়া যায়, কারণ মিষ্টি কুমড়া ভাজি যে কোনো কিছু দিয়ে খেলেই টেস্ট হয়। আর আমার ছেলের তো এই মিষ্টি কুমড়া ভাজিটা ভীষণ পছন্দ চিংড়ি মাছ দিয়ে। তো এখন দিয়ে দিব আমি চিংড়ি মাছগুলো, দেওয়ার সাথে মিষ্টি কুমড়াগুলো এখন দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি। এখন দেখুন এই যে সেদ্ধ মতো দেখা যাচ্ছে, আসলে কিন্তু এটা সেদ্ধ না, এটা ছিল ফ্রিজে ফ্রোজেন করা ছিল, এই জন্য এরকম দেখা যাচ্ছে। তো এটা দিয়ে ভাজি করে নিলাম। আর এইভাবে রেখে যাওয়াতে আমার কিন্তু এখন কাটতেও হলো না, আমার পরিশ্রমও কম হলো, আর আমার এই জিনিসটা কিন্তু নষ্ট হয়নি। খুব সুন্দরভাবে বের করে আমি এটাকে রান্না করে নিতে পারলাম। তো কোথাও যাওয়ার আগে এইভাবেই বুদ্ধি করে যে সবজিগুলো ফ্রিজে থাকে আমি ডিপে রেখে যাই, যাতে পরবর্তীতে এসে আমি রান্না করে খেতে পারি আর আমার সবজিগুলো যাতে নষ্ট না হয়। তো ভাজিটা প্রায় হওয়ার দিকে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পাশের চুলায় রুটি ছেঁকে নিব, কারণ রুটি দিয়ে যেহেতু সবজি খাবে আর তার সঙ্গে ডিম পোস্ট। এটাই হচ্ছে আজকের সকালে আমার বাসায় নাস্তা। তো আমার আপু ভাইয়ারা ও আমার সম্মানিত দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।